digital marketing বা freelancing শিখতে গেলে কিছু রুলস দরকার, যেই রুলসে আপনাকে প্রথমত জিমেল লাগবে 5 থেকে 6টা বা 7টা 10টা, 6-7টা যদি জিমেল হয় তাহলে খুবই ভালো। নোট করে রাখতে পারেন আপনারা, ঠিক আছে? আপনাদের কি কি প্রয়োজন এটা আপনারা নোট করে রাখতে পারেন। এক নম্বরে আমাদের 6 থেকে 7টা জিমেল লাগবে, জিমেল অ্যাড্রেস মাথার ভিতরে নিবেন কিন্তু। এক নম্বরে কি লাগবে? জিমেল অ্যাড্রেস। কয়টা লাগবে? 6 থেকে 7টা, 7 থেকে 8টা হলে সবচাইতে ইম্পর্টেন্ট, ভালো হয়। যার নাই সে কমপক্ষে 5 থেকে 6টা তৈরি করার চেষ্টা করবেন। 2 নম্বর, এই জিমেলগুলো কি নামে তৈরি করবেন? আমি কিছুক্ষণ আগে অ্যাক্সেস দেওয়ার সময় আপনার যেই কাকে অ্যাক্সেস দিয়েছি, খান, যেমন সোহেল, সোহেল ভাই, উনি সোহেল ভাই উনি জিমেল অ্যাড্রেস দিয়েছে এমডি খান, তাই না সোহেল ভাই? ঠিক আছে না? আমি শিওর? আচ্ছা, তাহলে উনি খান নামে কি করছে, জিমেল অ্যাড্রেস আমাকে দিয়েছে, আমি ওনাকে অ্যাক্সেস দিয়েছি।
জি।
আমাদের এই জিমেল অ্যাড্রেসগুলো এইসব নামে তৈরি করা যাবে না। কি নামে তৈরি করব? আমার ন্যাশনাল আইডি কার্ডে আছে এমডি সোহেল। আমার যে 6 থেকে 7টা বা 8টা 10টা জিমেল অ্যাকাউন্ট লাগবে, এই জিমেলগুলো আমি কি নামে তৈরি করব? আমার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী, কোনো সার্টিফিকেট অনুযায়ী নয়। আমাদের এখানে কোনো সার্টিফিকেটের প্রয়োজন হয় না। ন্যাশনাল আইডি কার্ডে কি নাম আছে? এমডি সোহেল। তাহলে আমাদের জিমেল অ্যাড্রেসগুলোর নাম হবে কি? mdsohel9257@gmail.com। এখন লাস্টে 9257 আসলো কেন? কারণ প্রতিটা জিমেল আলাদা আলাদা সিম দিয়ে ভেরিফাইড করতে হবে। এখন সোহেল ভাইয়ের একটা সিম আছে, লাস্ট সংখ্যা 9257। তাহলে সোহেল ভাই একটা জিমেল তৈরি করবে ওই সিমটা দিয়ে, তাহলে ওই সিমের লাস্ট 4 ডিজিট দিয়ে দিবে। যদি 4 ডিজিট না নেয় তাহলে 5 ডিজিট দিবে, তাই না? দেওয়ার পরে ওই সিমটা দিয়ে এই জিমেলটা ভেরিফাইড করবে। তাহলে ওই সিম দিয়ে কি আর খোলা যাবে? যাবে, কিন্তু আমরা খুলবো না, আমরা আর খুলবো না। আমরা আমাদের মনে থাকবে যে আমার কাছে 5টা সিম আছে, 5টা দিয়ে আমি 5টা জিমেল তৈরি করছি। তাহলে আজীবনও আমি আমার পাসওয়ার্ড, জিমেল অ্যাড্রেস ভুলবো না। কেন ভুলবো না? কারণ আমার কাছে যদি 5টা সিম থাকে তাহলে আমি জানি যে আমার নাম এমডি সোহেল, আমার 9257 একটা সিম আছে, আমার 1763 একটা সিম আছে। তাহলে 1763 যেহেতু একটা সিম আছে, তাহলে আমার একটা ইমেল অ্যাড্রেস আছে। কি ইমেল অ্যাড্রেস? MD Sohel 1763। আমাকে আর মুখস্থ করে রাখতেছে না, লাগতেছে না, কিন্তু লাগতেছে লাগতেছে না, কারণ আমি আমার নাম অনুযায়ী প্রতিটা সিম দিয়ে জিমেল অ্যাকাউন্ট তৈরি করছি। অত ভবিষ্যতে অনেকের আছে জিমেল অ্যাড্রেসের নামই ভুলে যায়, তখন জিমেল অ্যাড্রেস যদি আপনি ভুলে যান, আপনি কি জিমেল অ্যাড্রেস কখনো খুঁজে পাবেন? পাবেন না। আমাদের প্রতিটা অ্যাকাউন্ট গুরুত্বপূর্ণ। যেমন আমাদের ফাইবার অ্যাকাউন্ট কি দিয়ে খুলতে হবে? জিমেল অ্যাড্রেস দিয়ে। ওটার কি কোনো পাসওয়ার্ড আছে? না। আপনি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে পারবেন? পারবেন না। লাগবে কি? জিমেল। জিমেল আপনি আগে লগ ইন করবেন, তারপরে ফাইবারে ক্লিক করবেন, জিমেল অটোমেটিক চলে যাবে। এখন আপনি জিমেল অ্যাড্রেস ভুলে গেছেন, আর কি ফাইবার অ্যাকাউন্ট কি আনা সম্ভব?
ফাইবার অ্যাকাউন্ট লগ ইন করা সম্ভব? সম্ভব না। এই কারণে অদূর ভবিষ্যতে আমাদের যাতে মনে থাকে এবং আমাদের যেই রুলসগুলো, কাজগুলো, LinkedIn account, Facebook, Twitter, Instagram সকল অ্যাকাউন্টের জন্য আমাদের এই নামটাও গুরুত্বপূর্ণ। এই কারণে আমাদের জিমেল অ্যাড্রেসের নাম থাকবে জুয়েল ভাইয়ের নাম যদি হয় ন্যাশনাল আইডি কার্ডে জুয়েল দে, তাহলে জুয়েল দে 1763@gmail.com, এটা দিয়ে এটা ভেরিফাই, অন্য সিমগুলো দিয়ে অন্যটা ভেরিফাইড, ঠিক আছে? আচ্ছা, আমাদের একটা জিমেল অ্যাড্রেস রাখবেন, যেটা আমাদের এই যে ফেসবুক, আমাদের এই ক্লাসের জন্য যেই অ্যাক্সেস নিয়েছেন বা মানুষকে ইমেল করবেন, ওটা করবেন, সেটা করবেন, একটা রাখবেন আলাদা। আর একটা জিমেল থাকবে যেটা দিয়ে আমরা Fiverr account, Instagram account, LinkedIn account, Twitter account, এগুলো সব কিছু এবং আমাদের যেই ব্যাংক অ্যাকাউন্ট, পেওনার অ্যাকাউন্ট, সকল কিছু আমরা একটা জিমেল দিয়ে তৈরি করব। একটা জিমেল দিয়ে সকল অ্যাকাউন্টগুলো তৈরি করব। আর একটা জিমেল রাখবো পার্সোনাল ভাবে কাউকে মেইল করার জন্য, কাউকে কেউ চাইলে জিমেল অ্যাড্রেস চাইলে কাউকে দেওয়ার জন্য, স্যার চাইলে স্যারকে দেওয়ার জন্য, কোথাও লাগলে দেওয়ার জন্য, দুইটা। বাকি যে 3 থেকে 4টা 5টা জিমেল অ্যাকাউন্ট থাকবে, এগুলো আমরা কি করব? এগুলো দিয়ে আমরা বায়ারকে মেইল করব। বায়ারকে কি করব? মেইল করব। একটা জিমেল দিয়ে 10টার বেশি মেইল করলে ওই জিমেলের যেই মেইলগুলো পাঠাবেন ওই মেইলগুলো বায়ারের স্পামে চলে যায়, তখন বায়ার আর দেখে না, কারণ বায়ার স্পাম চেক করার এত সময় বায়ারের নাই। বায়ার ইনবক্সে যদি আপনার মেইলটা যায় তাহলে বায়ার আপনার মেসেজটা লক্ষ্য করবে। যদি আপনার মেসেজটা বায়ারের স্পামে চলে যায় তাহলে তো আর বায়ার দেখবে না, দেখবে? এই কারণে আমরা একটা জিমেল দিয়ে চেষ্টা করব 10টার বেশি মেইল না করার। তাহলে যদি একদিন আমি 50টা বায়ারকে মেইল করতে চাই তাহলে আমার কয়টা মেইল দরকার, কয়টা জিমেল দরকার? 5টা, 5 দশম 50টা। এই কারণে বাকি 5টা আমরা আলাদাভাবে ক্রোম ব্রাউজার ফোল্ডার তৈরি করে লগ ইন করে রাখবো। তাহলে আমাদের কি হবে, আমাদের ওই 5টা দিয়ে আমরা কি করবো, বায়ারকে মেইল করব। আপনার যদি আরো বেশি থাকে তাহলে আরো ভালো, আপনি যদি আরো বেশি কাজ করতে চান। এই হলো আমাদের জিমেলের। আচ্ছা, তারপর আমাদের এই যে 6 থেকে 7টা জিমেল অ্যাকাউন্ট আছে না, এই 6 থেকে 7টা জিমেল অ্যাকাউন্ট দিয়ে কি করবেন, প্রতিটা জিমেল দিয়ে একটা করে ইউটিউব চ্যানেল খুলে রাখবেন। মনে রাখবেন, একটা জিমেল দিয়ে 50, 60টা, 100টা জিমেল ইউটিউব অ্যাকাউন্ট খোলা যায়। আমাদের কি এত ইউটিউব অ্যাকাউন্ট লাগবে? না, আমাদের তো প্র্যাকটিস করার জন্য এক ইউটিউব চ্যানেল হলেই যথেষ্ট। প্রতিটা জিমেলে খুলবেন কেন? কারণ প্রতিটা জিমেলে আলাদা আলাদা কাজ করতে গেলে আমাদের জিমেল অ্যাকাউন্ট, আমাদের ইউটিউব চ্যানেল লাগবে, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। এই কারণে প্রতিটা জিমেল দিয়ে একটা করে যেই কোনো নামে ইউটিউব চ্যানেল খুলে রাখবেন। পরবর্তীতে আপনার যদি কখনো প্রয়োজন হয় প্রফেশনাল ভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, সেটা যে কোনো জিমেল দিয়ে খুলতে পারবেন, সমস্যা নেই, কিন্তু এখন খোলা লাগবে না। এখন প্রতিটা জিমেল দিয়ে একটা করে ইউটিউব চ্যানেল খুলে রাখবেন, তৈরি করে রাখবেন, সেট আপ করা লাগবে না, শুধু ক্রিয়েট করে রাখবেন, ওগুলো সেট আপ করা লাগবে না। প্রতিটা জিমেল দিয়ে একটা করে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন।
একটা থাকবে নিজের নামে প্রফেশনাল, কি নাম থাকবে? MD Mizanur Rahman. MD Mizanur Rahman. ওই ফেসবুক আইডিতে বাংলাদেশি বা আমার আত্মীয় স্বজন বা আমার বন্ধু বান্ধব কাউকে কি করা যাবে না, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে না, অ্যাকসেপ্ট করাও যাবে না। ওই প্রোফাইলটা দিয়ে শুধু বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান, ভারত এই চারটা দেশ ছাড়া যে কোনো দেশের মানুষকে কি পাঠাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আমাদের টার্গেটেড কান্ট্রি হলো তিনটা, কানাডা, লন্ডন, আমেরিকা। আর ফেসবুকে আমরা কেন তাহলে এই তিনটা ছাড়াও পাঠাতে বলতেছি সেটাও পরবর্তীতে জানতে পারবেন। কারণ এই ফেসবুকটা দিয়ে আমরা আমাদের অন্য একটি কাজ করব, সেটা এখন প্রথমে বলবো না, সেটা আরো 1.5 মাস পরে প্রয়োজন হবে। এই কারণে আমরা বাংলা আমাদের কিছু ফ্রেন্ড লাগবে, ফ্রেন্ড, ঠিক আছে? এই কারণে ফ্রেন্ড আমরা বানাবো কাদেরকে, বাইরের লোকদেরকে যারা ইংলিশ জানে। সেক্ষেত্রে আপনি টার্গেট তিনটা কান্ট্রি পাঠালো এনাফ, ভালো। এই কারণে আমরা বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান, ভারত চারটা দেশ ছাড়া বাকি সবগুলোতে পাঠাবো মিজানুর রহমান নামে যে প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টটি আছে, প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্টে। এতদিন আপনার নামে যে ফেসবুক অ্যাকাউন্ট আছে ওটা কি হবে? ওটাও হবে, তবে একটা নতুন তৈরি করার চেষ্টা করেন, নতুন তৈরি করার চেষ্টা করেন। ওটাকে সেট আপ করবেন কি নামে, ডিটেলসগুলো কি দিবেন, ডিটেলসগুলো দিবেন work at Fiverr, I am a digital marketer, এইভাবে এগুলো দিয়ে কি করবেন, সেট আপ করে নেবেন। একটা ব্যানার লাগাবেন, ডিজিটাল মার্কেটার হিসেবে একটা ব্যানার তৈরি করবেন। ব্যানার তৈরি আছে, আমাদের গ্রাফিক ডিজাইনের ক্লাস হবে, তখন ব্যানার তৈরি করতে পারবেন, ওভাবে ব্যানার অ্যাড করে দিবেন। এই আমাদের প্রতিটা জিমেল দিয়ে একটা করে ইউটিউব চ্যানেল, যে কোনো নামে, ইউটিউব চ্যানেলগুলো লাগবে না, ওটা শুধু কাজ করার জন্য লাগবে। যে কোনো নামে একটা ইউটিউব চ্যানেল খুলে লাগবেন, সেট আপ করা লাগবে না। প্রতিটা জিমেল দিয়ে একটা করে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন, একটা থাকবে প্রফেশনাল নিজের নামে, ওটা সেট আপ করে নেবেন। বাকিগুলো বাসার মার নামে, বাবার নামে, ভাইয়ের নামে, বোনের নামে খুলে রাখবেন, ঠিক আছে? ওগুলো আপনার মনে রাখতে হবে। ওই ফেসবুক অ্যাকাউন্টগুলো মাঝে মাঝে কি হয়ে যাবে, রেস্ট্রিক্ট করে দিবে। তখন বাবার নামে, মার নামে, ভাইয়ের নামে খুলবেন কেন? কারণ তাদের ন্যাশনাল আইডি কার্ড শো করলে আবার ফেরত আসবে, তাই না? আচ্ছা, ওগুলো কি লাগবে? না, অত বেশি লাগবে না, কিন্তু একটা করে খুলে রাখবেন। প্রতিটা জিমেলে আলাদা আলাদা কাজ করার জন্য ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে হবে, না হলে আমরা কাজ করতে পারবো না। এই কারণে প্রতিটা জিমেল দিয়ে একটা করে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে রাখবেন। আচ্ছা, তাহলে কি হলো আমাদের, যে আমাদের এতটা সিম লাগবে এবং এই সিমগুলো দিয়ে আলাদা আলাদা জিমেলগুলো তৈরি করব এবং প্রতিটা জিমেল দিয়ে আলাদা একটা করে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করব, একটা করে ইউটিউব চ্যানেল তৈরি করব, একটা ফেসবুক থাকবে প্রফেশনাল ভাবে নিজের নামে। তাহলে এই প্রফেশনাল ফেসবুকটা দিয়ে কি করব, এটা তো সবকিছু বলে দিলাম। এই রুলসটুকু অনুযায়ী আপনারা কাজগুলো এখন থেকে করবেন, এখন থেকে কাজগুলো করবেন। প্রয়োজন হবে আজ থেকে 1.5 মাস পর।
এখন থেকে করবেন, অথবা এক মাসের ভিতর আমাদের প্রয়োজন হতে পারে। আমাদের ক্লাসের ক্লাস ইয়ে মানে ক্লাসের ইয়েগুলো দেখে, মানে ক্লাসটা কিরকম হয় এটা দেখে আমাদের এগুলো প্রয়োজন হবে। যখন আমরা ওই ক্লাসটা নেব যেটার জন্য প্রয়োজন হবে, ওই ক্লাসটা যেদিন নেব সেদিন প্রয়োজন হবে, সেটা এক মাসের ভিতর নিতে পারি, এক মাস পরেও নিতে পারি। এই কারণে এই কাজগুলো এখন থেকে করে রাখবেন, তাহলে আপনি তখন খুব ইজিলি কাজগুলো করতে পারবেন। ওকে, তো এই ইম্পর্টেন্ট গুলো আরো কিছু বলার ছিল, ভুলে গেলাম।
কোশ্চেন ছিল।
আচ্ছা ঠিক আছে, তো আপাতত আমাদের এটুকুই থাক, ঠিক আছে। তাহলে এই যে যেতটুকু বললাম এতটুকু কাজ কি এখন থেকে হবে নাকি কিছুদিন পরে করবেন?
না, ইনশাল্লাহ এখন।
এখন থেকে হবে।
জি স্যার, ইনশাল্লাহ চেষ্টা করব।
এখন থেকে করবো স্যার।
এখন থেকে করি।
চেষ্টা করলে হবে না, এখন থেকে 100% করতে হবে।
একটা বিষয় জানার ছিল।
চেষ্টা করলে হবে? চেষ্টা করলে হবে না, এখন থেকে 100% করতে হবে। এই যে মিজানুর রহমান নামে একটা ফেসবুক তৈরি করবেন, জুয়েল দে একটা তৈরি করবেন, লিলি আক্তার একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার কি দিবেন? আপনার ছবি দিবেন, একটা প্রফেশনাল ছবি থাকবে। ওটা কি ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে, পায়ের উপরে পা রেখে, সানগ্লাস চোখে দিয়ে, সানগ্লাস মাথার উপরে রেখে এই ধরনের প্রোফাইল পিকচার দেওয়া যাবে না। খুবই প্রফেশনাল একটা প্রোফাইল পিকচার, এভাবে বসে থাকবেন, অন্য কাউকে বলবেন একটা ছবি তোলার জন্য, অথবা আপনার কাছে সেলফি দেওয়া যাবে না, তারপরও সেলফি ছবিগুলো অনেক সময় দেখা গেছে প্রফেশনাল হয়ে যায়, ওইভাবে প্রফেশনাল একটা ছবি দিবেন, ঠিক আছে। যেমন আমি যদি ক্যামেরা বন্ধ করি, আমার এটাও কিন্তু সেলফি ক্যামেরা, কিন্তু বোঝা যায়? বোঝা যায় না। এটা আমি নিজেরটা নিজে তুলছি, কিন্তু বোঝা যায়? বোঝা যায় না। এরকম একটা প্রফেশনাল ছবি দেওয়ার চেষ্টা করবেন সব জায়গায়, তাহলে ওই ফেসবুক অ্যাকাউন্টটা প্রতিজন তৈরি করবেন, প্রোফাইল পিকচার দিবেন, সেট আপ করবেন, আর ফ্রেন্ড রিকোয়েস্ট আজকে থেকে পাঠানো শুরু করে দিবেন। জিমেল অ্যাড্রেসগুলো তৈরি করে রাখবেন, প্রতিটা সিম দিয়ে আলাদা আলাদা জিমেল অ্যাড্রেস তৈরি করবেন, ভেরিফাইড করে রাখবেন। এতটুকুই।
স্যার, মিনিমাম একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে কয়জনের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে বা এরকম কোনো লিমিটেশন আছে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। যেহেতু আমাদের এখন ফেসবুক অ্যাকাউন্টগুলো নতুন, এই কারণে প্রথম বেশি পাঠানোর চেষ্টা করবেন না। এটা একটা লিমিট নাই, কতজনকে পাঠানো যাবে এটার লিমিট নাই, কিন্তু অধিক সংখ্যক যখন আমরা পাঠাতে যাই তখন আমাদের এটা কি করে দেয়, ব্লক করে দেয়, রেস্ট্রিক্ট করে দেয়, অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট করে দেয় না, মানে কিছুদিনের জন্য আপনি আর রিকোয়েস্ট পাঠাতে পারেন না, 24 ঘন্টার জন্য বা 3 দিনের জন্য। এই কারণে আমরা যাতে আমাদের রেস্ট্রিক্ট না খাই, এই কারণে আস্তে আস্তে করবো। এখন পাঠাবো 4-5 জনকে, আবার 2 থেকে 3 ঘন্টা পর 4-5 জনকে, আবার রাত্রে পাঠাবো 4-5 জনকে, এইভাবে আস্তে আস্তে আগানোর চেষ্টা করবো। হঠাৎ করে আজকেই যে আপনাকে 100 ফ্রেন্ড বানাতে হবে তা না, আস্তে আস্তে আগান, যেহেতু এটা আমাদের আরো 1 মাস সময় আছে, তাই না?
বস, এই যে লোকেশনের কারণে দেখা যাচ্ছে আমরা যে ফেসবুক নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, এই তো লোকেশন সেট করার পরে দেখা যাচ্ছে যে শুধু আমাদের আশপাশের লোকেশনে যারা আছে এদেরকে সাজেস্ট করে বা এদের প্রোফাইল গুলো আসে। আমাদের তো এরকম দেখা যাচ্ছে বাইরের কান্ট্রির মানে ইয়েগুলো আসে না, প্রোফাইল গুলো খুব একটা আসে না।
ওটা আপনি যখন সার্চ করবেন, যেমন রিকোয়েস্ট পাঠাবেন, আপনার যে পার্সোনাল ফেসবুক দিয়ে রিকোয়েস্ট পাঠাবেন, যখন সার্চ করবেন তখন সার্চ করার সময় যেমন একটা নাম লিখবেন, যেমন আপনাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, এই লিঙ্কডইন অ্যাকাউন্টে আমাদের বায়ার থাকে, এই বায়ারের একটা নাম কপি করে ওখানে লিখবেন, একই নাম, ঠিক আছে? যেমন ক্লাইটন স্টেনশন অথবা মোহন মন্ডল, বা ধরুন আপনার এরকম জন জন ক্লাইটন, এরকম নাম হতে পারে। এই নামগুলো ওখানে লিখবেন, লেখার পরে সার্চ করে কান্ট্রি সিলেক্ট করে দিবেন, ইউনাইটেড স্টেটস বা কানাডা বা জাপান বা আমেরিকা, এভাবে লিখে কি করে দিবেন, সার্চ করে আনবেন। যেহেতু আমাদের টার্গেট কান্ট্রি তিনটা, কিন্তু আপাতত এই ফেসবুকে বিভিন্ন দেশের রিকোয়েস্ট পাঠাতে পারবেন, শুধু এই চারটা দেশ ছাড়া, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নাইজেরিয়া। বুঝতে পারছেন ভাই মিজান ভাই?
জি বস, বুঝতে পারছি।
জি। আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, ফিরোজ হাসান, ফিরোজ হাসান ভাই আপনি, আচ্ছা আমরা রেকর্ডটা বন্ধ করে নিচ্ছি তাহলে। ওকে।